পড়ছে কেন বিনা মেঘে বাজ, পদ্য লেখা আমার তো নয় কাজ। চাইছি দিনে অল্প দেখা তোর, পাল্টে দিতে আমার গল্পের মোড়, কিছুতেই উপায় মেলে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। শীত তো প্রায় শেষের দিকে, তাই না? এই শীত শেষ হওয়ার আগেই শীতের কিছু সবজি দিয়ে একটা রেসিপি আপনাদেরকে দেখাই দেয়। আজকে হচ্ছে আমি ব্রকলি দিয়ে বড় রুই মাছের ঝোল রান্না করব। আমি ঠিক কিভাবে ব্রকলি রান্না করি সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। অনেকে হয়তো বা জানেন, বাট যারা জানেন না তাদের জন্য হয়তো কিছুটা উপকার হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি রুই মাছের এখানে চার পাঁচ পিস টুকরা নিয়ে নিয়েছি, এটাতেই আনাফ আমাদের দুইজনের জন্য। আর এখানে নিয়েছি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি দুইটা, একটা টমেটো কুচি নিয়েছি, এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চিড়ে নিয়েছি চার পাঁচটা মতো। তো এখন আমি রসুন আর পেঁয়াজকে এখানে থেতো করে নিব ঘুটনির মধ্যে দিয়ে। তো ওই যে যেটা বলছিলাম, শীত সময় চলে যাচ্ছে, শীতের কালে শীতের সবজি অনেক বেশি মজাদার, খেতেও মজা লাগে, আর অনেক ধরনের সবজি পাওয়া যায় যেটা কিনা গ্রীষ্মকালে পাওয়া যায় না। তবে বলবো যে শহরে শীতকালীন সবজি আর গ্রীষ্মকালীন সবজি বলতে কিছু নাই। গ্রীষ্মকালেও দেখা যায় যে শীতকালীন অনেক সবজি পাওয়া যায়, টাকা থাকলেই কিনতে পারলেই হলো আর খেতে পারলেই হলো। তবে গ্রামের দিকে শীতের সময় শুধু শীতের সবজি পাওয়া যায়, গ্রীষ্মের সময় গ্রীষ্মের সবজি পাওয়া যায়। তো তার জন্য গ্রামের মানুষদের শীত সময়ে শীতের সবজিটা খেতে হয় বা খেতে পারে তারা, বাইরে কিন্তু আর খেতে পারে না শীত পার হয়ে গেলে। তো যাই হোক, আজকে আমি ব্রকলি অনেকে হয়তো বা খায়নি, তো ব্রকলি কিভাবে রান্না করতে হয় অনেকের ধারণা না থাকারই কথা। আর ব্রকলি অনেকভাবেই খাওয়া যায়, অনেক রেসিপি তৈরি করা যায় ব্রকলি দিয়ে। আজকে আমি রুই মাছ দিয়ে ব্রকলির ঝোল বানাবো, সেটা কিভাবে করছি সেটা দেখেন। এখানে রুই মাছে আমি লবণ হলুদ মাখিয়ে সেটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে একদম মাছটা ভেজে নিব। এইটা যে শুধু রুই মাছ দিয়েই রান্না করা যাবে এমন কোনো কথা নয়, আপনারা যে কোনো মাছ দিয়ে এটা রান্না করে খেতে পারেন। তবে আপনি বড় মাছ দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়, এটা সবার জানা। তো তারপর আমার মাছ ভাজা কমপ্লিট। আর মাছের তেলটা আমি বড় কড়াইয়ের মধ্যে দিয়ে দিব, মাছ ভাজা যে তেলটা ছিল আর কি। তো এই তো তেলটা তো যেহেতু গরম হওয়াই ছিল, সেটা আর গরম করার কিছু নাই, একটু কড়াইটা আমি নাড়া দিলাম যাতে তেলটা চারিদিকে লাগে আর ছলছলে হয়ে যায় কড়াইটা, মানে আমাদের গ্রামের ভাষায় বলে আর কি। তারপর আমি এটার মধ্যে জিরা ফোড়ন দিব। এভাবে কে কে জিরা ফোড়ন দিয়ে তরকারি রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রথমবার রান্না করছি, গোটা জিরা তরকারিতে দিলে না ভালোই একটা টেস্ট আসে আর ভালো একটা স্মেল হয়। তো আমি তার মধ্যে দিয়ে দিয়েছি থেতো করে রাখা পেঁয়াজ আর রসুন, যে থেতোটা ছিল সেইটা আমি দিয়ে দিয়েছি। তারপর এখন মশলাটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিব। তারপর এটার মধ্যে আমি এক চামচ লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচের মতো জিরা গুঁড়া আর এক চামচ দিয়ে দেবো মরিচের গুঁড়া। তারপর এখন মশলাটা আমি ভালো মতো করে কষাই নিব। মশলাটার এতে গন্ধটা দূর হয়ে যাবে আর ওপরে তেলটা ভেসে আসলেই বুঝতে পারবো যে মশলাটা অনেকটাই আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। তো তার মধ্যে একটু আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলে মশলাটা পুড়বে না, সেটা আপনারা মানে জানেন, আমি আগের ভিডিওতে ওই কথাটা বলেছি যে মশলা কষানোর সময় একটু পানি দিয়ে দিলে মশলাটা পুড়ে যায় না। তো এই তো মশলার উপরে তেল ভেসে এসছে। তো এখন আমি আলু কুচি করা ছিল যেটা, সেটা আমি আলুটা দিয়ে দিব।
আলুটা একটু ভালো করে আমি কষাই নিব। ব্রোকলির এই মাছ দিয়ে ঝোল করলে না এত বেশি মজা লাগে, তো আপনারা চাইলে কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। আর তবে এটা ডিম দিয়েও কিন্তু রান্না করা যায়, ডিম দিয়েও অনেক বেশি টেস্টি হয়। তো এখন এই যে কেটে রাখা যে ব্রোকলিটা ছিল সেটা আমি দিয়ে দিব। এখন আমি এটার মধ্যে দিয়ে ভালো করে একটু মশলাটা মাখিয়ে নিয়ে কষাবো ভালো করে। আর আমি এটা ঢেকে রেখে রেখে কষাবো, কেননা ঢাকনা দেওয়ার পর এটার যে ডাঁটাগুলো থাকে এটা কিন্তু ডাঁটা বেশি থাকে। আপনারা খেয়াল করবেন ব্রোকলিতে ফুলের থেকে ডাঁটা বেশি থাকে, সে ডাঁটাটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আপনারা ঢেকে ঢেকে যদি এভাবে সিদ্ধ করেন, মানে কষান আর কি, তাহলে কিন্তু দেখবেন ডাঁটাটা একদম সিদ্ধ হয়ে আসছে। আর ব্রোকলি থেকে কতটা পানি ছেড়েছে দেখতেই পাচ্ছেন। তো আমি বেশ কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে দিয়ে অল্প অল্প করে কিছুক্ষণ আমি কিন্তু কষিয়ে নিব। এখানে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ব্রোকলির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে, একদম সবুজ সবুজ হয়ে গেছে। এই লাল সবুজ হলুদ দেখতে কিন্তু অনেক মজা লাগে। ব্রোকলি রান্না করলে না অনেক কালারফুল হয়। তো এখন আমার এটা কষানো কমপ্লিট। এটার মধ্যে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি এটা কিন্তু আবার ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এখন আমি এটাকে রান্না করব। দেখতে পাচ্ছেন এটার উপরে কিন্তু জিরাগুলো ভেসে উঠেছে, দেখতে অনেক বেশি মজা লাগছে। তো এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই যে ব্রোকলিটা একদম ফুটে আসছে, দেখতে পাচ্ছেন ওপরে একদম তেল ছেড়ে দিয়েছে কিন্তু। আমি এটা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি এটার মধ্যে এখন মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা যে মাছটা ছিল সেটা আমি দিয়ে দিব। এখানে আমি পাঁচ পিসের মতো মাছ দিয়েছিলাম, তো আপনারা যে যতটুকু রান্না করবেন ততটুকুনি দিবেন। তো বলবো যে বড় মাছ দিয়ে রান্না করার চেষ্টা করবেন, বড় মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয় তরকারিটা। তা আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তো কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর এখন আমি দিয়ে দিব কেটে রাখা যে টমেটোটা ছিল সেটা টমেটোটা দিয়ে দিব। ও আপনাদেরকে একটা কথা বলি, এ পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচও দিয়ে দিব, যাতে কাঁচামরিচের ঝালটা না বের হয় কিন্তু স্মেলটা বের হয়। কাঁচামরিচের যে একটা ফ্লেভার থাকে এটা কিন্তু অনেক বেশি মজা লাগে তরকারির মধ্যে। তো আমি এই তো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই যে আমার প্রায় তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো তরকারি কমপ্লিট হওয়ার আগে অবশ্যই আমি ডাটাগুলো চেক করে নিব যে ডাটাগুলো সিদ্ধ হয়েছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন আমার ডাটা কিন্তু সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ আমার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। এই ডাটাগুলো কিন্তু কিছুটা সময় লাগে সিদ্ধ হতে, যেহেতু ব্রোকলিতে বেশিরভাগই ডাটা থাকে ফুলের থেকে। তো আরও কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে এই যে দেখেন আমার কিন্তু একদম তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিব। তো আজকের এই শর্টকাট রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা ব্রোকলি কখনো রান্না করেননি তারা আশা করছি এভাবে রান্না করে দেখতে পারেন, তো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ব্রোকলির ভাজিটাও অনেক বেশি মজা লাগে, যেটা আমার খুব পছন্দের। আপনারা যদি সেই রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।